আমি বহুবার নিজেকে ভেঙেছি, ভেঙে চুরে নতুন রূপে গড়ে তুলেছি আবারও। খুব অগোছালো আমিটাকে গুছিয়ে নিয়েছি বারংবার। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেরই নিতে হয়, কেউ যতন করে গুছিয়ে দেয় না কখনো। হ্যাঁ, ভালোবাসবে, যতন করবে, আবার পরক্ষণেই ছেড়ে ছুড়ে চলেও যাবে। গোছালো আমিটাকে কুড়ে কুড়ে খাবে অগোছালো স্মৃতির দল, উস্কো খুস্কো চুল নিয়ে আয়নার সামনে দাঁড়াবে, একা একা কাঁদবে, হাসবে। দিন শেষে এই আমিটা শুধুই আমার হয়ে থাকবে। তাই আমি বলি কি, অন্যের জন্য নিজেকে বিলিয়ে দিও না, অন্যের কাছে নিজের ভালো থাকা খুঁজতে যেও না। খুঁজতে গেলে ফিরে এসে দেখবে এই আমিটা আর কারো আমি না, এই আমিটা আর কারো আমি না।